অফিস আদালতের আদালতের সাথে যারা অবস্থান করছেন
শিক্ষকতার মতো মহান পেশায় নিজেদেরকে সম্পৃক্ত রাখতে পারে না, যার কারণে আমরা বারবার
এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে মব সৃষ্টি করে জাতির একটি দুর্বিষহ অবস্থা পরিণত করছে করছে এটাই হচ্ছে অত্যন্ত পরিকল্পিতভাবে আওয়ামী লীগরা এই ভারতবর্ষে এই মব সৃষ্টি করে জাতির মধ্যে একটি উদ্বিগ্ন অবস্থা সৃষ্টি করেছেন।
যখনই করে যাই বারবার
তাই আজকে জাতিকে চিন্তা করতে হবে,
সেখানে পাঠিয়ে আমাদের কাছ থেকে আরো দেড় বছর রক্তের তার মানে
সবাইকে ভাবতে হবে আজকে তাদের দেশের এই মব সৃষ্টি কেন বলছে এখনো এই দেশে বসে আছেন।
আমাদের জীবন থেকে
আমরা যাতে কাজতে দিলাম পাঁচই আগস্টে
আমাদের যে ষষ্ঠ বিজ্ঞপ্তিতে দেবে না, আমরা মার্চ করবো না, আমরা মার্চ থেকে যাব না।
সেই পথে পরিবর্তন করে ষোলো বছরের আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম এবং খুন খুনের মধ্যে দিয়ে সর্বশেষ ছাত্র জনতার নেতৃত্বের মধ্যে দিয়ে তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যদি ন্যায্য দাবি
হাসিনা পালিয়ে গিয়ে দেশ মুক্ত হয় নাই, এখনও হাসিনারা থেকে গেছেন। তাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, এই হাসিনাকে পালাতে হবে, দেশের গণতন্ত্র উদ্ধার করতে হবে, দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, দেশের বিদেশি ষড়যন্ত্রকারীর হাত থেকে দেশকে বাঁচাতে হবে। তাই আজকে দেশকে বাঁচাতে হবে। তারেক রহমানের নেতৃত্বের কোনো বিকল্প নাই। তার নেতৃত্বের মধ্যে দিয়ে গণতন্ত্র তার উন্মোচিত হয়েছে।
একটি লম্বর দাবি
আজকে আমরা দেখলাম গত তিন দিন আগে মব সৃষ্টির মধ্যে দিয়ে স্বৈরাচারী হাসিনাকে নির্বাচনী করার জন্য যারা সহায়তা করেছিলেন সেই সিংহ উনিশশো চোদ্দ সাল উনিশশো দু হাজার চোদ্দ সালে কাজী রফিক কাজী রফিকুদ্দিন, আঠারো সালে কে নুরুল হক, চব্বিশ সালে কাজী হাবিবুল বাশার।
আমাদের শিক্ষকদের উপর পুলিশ প্রশাসনের কর্মকর্তা আইনশৃঙ্খলা বাহিনীর আমাদের অতর্কিত হামলা করে
এরা জনগণের শত্রু, এরা গণতন্ত্রের শত্রু। তারা প্রতারিত ছিল, শেখ হাসিনা যাহা করেছে তাহা করেছে, প্রাণ তারা বরণ করেছে। শেখ হাসিনা ছিল একটি রাষ্ট্র বিরোধী রাষ্ট্র বিরোধী একটি বিশেষ সংস্থা। মাননীয় বিদেশিদের আগত উদ্দেশ্য বানানোর জন্য এই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিলেন। সেই নির্বাচন ব্যবস্থার ধ্বংসের হোতা ছিলেন রকিবউদ্দিন, ধ্বংসের হোতা ছিলেন নুরুল হক, ধ্বংসের হোতা ছিলেন হাবিবুল বাশার। আমরা কখনো তাদেরকে অনুরোধ করেছিলাম, দেশের প্রতি, জাতির প্রতি চেষ্টা থাকবে। রফিক আপনি পদত্যাগ করুন, নুরুল হক আপনি পদত্যাগ করুন। হাবিবুল বাশার সুন্দর সুন্দর মিষ্টি ভাষী কথা বলে সর্বশেষ যে ভোট কেটেছিলেন, তাদের রহমানের নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়ে ওই ভোটকে নিয়ে কেউ অংশগ্রহণ করে না। সেই মবের সেই দিন ধরা পড়েছেন নুরুল হক। আমরা বলতে চাই, নুরুল হক ধরা পড়েছেন। আমরা প্রশাসনকে বলতে চাই, আমরা মাগের মাগের পক্ষ নয়। আমরা অন্যায়কারীকে, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করুন, সেখানে পাওয়া যাবে। আপনারা গ্রেপ্তার না করলে এই জাতীয়তাবাদী শক্তি তাদেরকে ধরিয়ে দেওয়া দিবে, এটা আমরা মেনে যাব না। অনেক ক্ষুব্ধ হয়েছে, অনেক জনগণের যখন জনগণ ক্ষুব্ধ হয়েছে, ব্যক্তিত হয়েছে, তারা জনগণের পক্ষে না থেকে দেশি বিদেশি ষড়যন্ত্র করতে ওই তিনবার নির্বাচন কমিশন ছিল। তাই আপনারা, আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা নিরপেক্ষ, আপনারা কোনো দলের নয়, একটি নির্বাচন দেওয়া হয়েছে, আপনারা ক্ষমতা এসেছেন, আপনাদের নেতৃত্বে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। তাই এই নির্বাচনের আগে যারা নির্বাচন নামে অপকর্ম করেছেন তাদেরকে গ্রেপ্তার করুন। যারা দেশের আইনের শাসন নামে ওই আদালতে আদালতে বসে অথবা মন্ত্রণালয়ে বসে অথবা বসে আইনের শাসনের বক্তব্য ঘটেছেন, তাদেরকে গ্রেপ্তার করুন। তাদের গ্রেপ্তার করে আপনারা তাদের নিরপেক্ষতা প্রমাণ করুন। আপনাদেরকে আমরা বসিয়েছি, নিরপেক্ষতার মধ্য দিয়ে নির্বাচনে আপনাদেরকে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন। আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।